গাজীপুরে কাঁঠালের পাশাপাশি আমের সমারোহ আছে। বিশেষ প্রতিবেদন CTG TV staff reporter Ali Imran. Gazipur Bhawal একটি অঞ্চল। এখানে কাঁঠালের সমারোহ বেশি হলেও আমের ফলনও ভালো হয়। পাশাপাশি লিচু বাগান তো আছেই। তদ্রূপ একটি বাগান বাড়ি থেকে দেখা মিলছে আমের। গাজীপুরে এরকম অনেক মালিকানাধীন বাগান বাড়ি থেকে আমের বাগান পাওয়া যায়। সেরকম একটি বাগান বাড়ি থেকে বিক্রির জন্য নয়, মালিকদের খাওয়ার জন্য প্রতি বছর অনেক আম পাঠানো হয় মালিকদের নিজস্ব বাগান থেকে। তবে এবছর আম খুব কম ফলন ধরেছে। পরিচর্যাকারী বকুল হোসেনের কাছ থেকে জানা যায়, গত বছরের তুলনায় এবছর আম খুব কম পাঠানো হচ্ছে। এর একটাই কারণ, প্রচণ্ড গরমে মুকুল পড়ে গেছে। পরিচর্যাকারী বকুল ও হাসান আশা করেন পরের বছর এর থেকে অধিক পরিমাণে আম পাঠাতে পারবেন মালিক কর্তৃপক্ষকে।
এর কারণ একটাই, এটার কারণ হলো ওই বেশি রোদ আছিল তো, খরানের কারণে ওই কড়াটি নষ্ট হয়ে গেছে। বৃষ্টি পড়ে নাকি, বৃষ্টির কারণে এই সমস্যা হয়ে গেছে, ওই লেগে আম দেওয়া হয় না।
খারাপই লাগে, কারণ গত বছর অনেক আম ছিল, অনেক আম পাঠাতে পারছি। এবার ওই তুলনায় অনেক আম কম। আর কম হওয়ার কারণও আছে, প্রতি বছর একরকম আম আসে না। দ্বিতীয়ত, আর এবার যাই আইছিল, খরার কারণে রোদ বেশি পড়ছে, বৃষ্টি কম হওয়ার কারণে আম মনে করেন যে যতটুকু থাকার কথা ততটুকু থাকেনি।
বানায় আম খাইতে খুব মিষ্টি লাগে, নিজে আম খাই দেখছি।
এটা মনে করেন যে মানে একবার বিচি কম আর মানে মাংস ভরা, বুঝছেন?